আপনি কি জানেন কলকাতার বুকে আছে এমন এক দেবী মন্দির, যেখানে মা দুর্গা নিজেই নাকি প্রতিদিন ভোরে গঙ্গা স্নানে যান? অনেকেই নাকি ভোরবেলা মায়ের নূপুর ধ্বনি শুনেছেন, দেখেছেন সাদা শাড়ি পরা, গায়ে গামছা, কাঁখে কলসি নিয়ে এক অপূর্ব সুন্দরী নারী হেঁটে যাচ্ছেন গঙ্গার দিকে। শোনা যায় উত্তর কলকাতার বিখ্যাত সাহা পরিবারের সদস্যরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এমন সব অলৌকিক অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। উত্তর কলকাতার হেদুয়া পার্কের কাছে সাহা পরিবারে অধিষ্ঠিতা মা জগৎজননী। অষ্টধাতুতে গড়া মা ১৫০ বছর ধরে পরিবারের কুলদেবী। নিত্য সেবা গ্রহণ করেন শ্রী শ্রী জগৎজননী মন্দিরে। ১২৭৮ বঙ্গাব্দে অর্থাৎ ইংরেজি ১৮৭২ খ্রিস্টাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন জনার্দন ও মুকুন্দ মুরারি সাহা। তাঁরা উত্তর কলকাতার প্রভাবশালী ব্যবসায়ী গুরুপ্রসাদ সাহার পুত্র। সন ১২৭৮-এ মা জগৎজননীর আগমন ঘটে উত্তর কলকাতার সাহা বাড়িতে। গুরুপ্রসাদ সাহা সিপাহী বিদ্রোহের উত্তপ্ত পরিস্থিতিতে উত্তর ভারতের মিরাট অঞ্চল ছেড়ে কলকাতায় চলে আসতে বাধ্য হন। সেই সময় সৈন্যদের খাদ্য সরবরাহের কাজ করতেন তিনি। যাতে সুঁড়ি ওই ব্যবসায়ী সেই সময় বিপুল অর্থ আয় করেন। কলকাতায় ডালহৌসি চত্বরে পাঁচ পাঁচটি পাকা বাড়ির মালিক হয়েছিলেন। এছাড়াও একাধিক সম্পত্তির মালিকানা ছিল তার। মিরাট ছেড়ে কলকাতায় এসে বিপুল অর্থ, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সবই পেয়েছিলেন তিনি। কিন্তু কর্মজীবনের সাফল্যেও মানসিক শান্তি পাচ্ছিলেন না। মিরাটের এক মন্দিরে মহাসমারোহে জগৎজননীর আরাধনা করতেন গুরুপ্রসাদ। কথিত সাহা পরিবারের পূর্বপুরুষরাই সেই মন্দির স্থাপন করেছিলেন। তারা বিশ্বাস করতেন সেই মন্দিরে সদা জাগ্রত ছিলেন মা জগৎজননী। ব্যবসা থেকে শুরু করে যে কোনো কাজ সবই এই পরিবার পালন করতেন দেবীর অনুমতি নিয়েই। উত্তর কলকাতার হেদুয়া অঞ্চলে আবার স্থাপিত হয় মায়ের বাড়ি। এই বাড়িটিকে অনেকে মানিকতলার সোনার দুর্গাবাড়ি নামেও চেনেন। মায়ের নতুন অধিষ্ঠান নির্মাণের নেপথ্যে ছিলেন গুরুপ্রসাদ সাহার যোগ্য উত্তরসূরি জনার্দন সাহা ও মুকুন্দ মুরারি সাহা। কলকাতার এই মন্দিরের স্থাপত্য উত্তর ভারতের জগৎজননী মন্দিরের আদলেই। সিঁড়ি দিয়ে উঠে সুবিস্তৃত দালান, দুপাশে ঘর, দালানের এক পাশে অধিষ্ঠিত মা জগৎজননী। দেবী বিগ্রহের উচ্চতা ১.৫ থেকে ২ ফুটের মতো। দেবী দশভুজা কাত্যায়নী রূপে বিরাজিত। বিগ্রহটি বঙ্গে প্রচলিত দশভুজা মহিষাসুর মর্দিনী। সিংহটি ঘোটক আকৃতি। এক চালা বিগ্রহে মায়ের সঙ্গেই আছেন দেবী লক্ষ্মী, সরস্বতী, কার্তিক এবং গণেশ।
তার পাশেই রূপোর সিংহাসনে বিরাজমান নারায়ণ, মাথায় তাঁর সোনার মুকুট, মায়ের পরনে বেনারসি ও সোনার গয়না। মায়ের সমস্ত অস্ত্র তৈরি হয়েছে সোনা দিয়েই। মন্দিরে সেবায়েতরাও থাকেন মন্দির সংলগ্ন বাড়িতেই। নিত্য পুজোয় মাকে ফল, মিষ্টি, লুচি, দুধ, সুজির ভোগ নিবেদন করা হয়। বিশেষ দিনের পুজোয় নিষ্ঠা মেনেই সাজানো হয় 22 বারকোষের নৈবেদ্য। মায়ের প্রিয় ভোগ দুধ, ক্ষীর, রাবড়ি সবই থাকে তাতে। তবে রসের মিষ্টি দেওয়া হয় না মাকে, থাকে সন্দেশ। এই বাসন্তী দুর্গাপুজোয় আজও 6 মণ চালের নৈবেদ্য দেওয়া হয়। সাহা বাড়ির এই মন্দিরে শারদীয়া দুর্গাপুজোর বিশেষ কোনো প্রচলন নেই। পারিবারিক নিয়ম মেনে চৈত্র মাসে বাসন্তী পুজো হয় প্রতি বছর। মাঘী পূর্ণিমার পরের সংক্রান্তিতে পালিত হয় jagat janani janmayatra, যা আক্ষরিক অর্থে এই মন্দিরের প্রতিষ্ঠা দিবসও বটে। বাসন্তী পুজোর 4 দিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী মা সাজেন রাজবেশে। অষ্টমীর দিন ধুনো পোড়ানোর রীতিও আছে এই বাড়িতে। আর সন্ধ্যা আরতির পর হয় চাঁচড় পোড়ানো। তবে এই চাঁচড়ে বিজয়া দশমীর দশেরার মতো খড়ের রাবণ তৈরি করে তাতে আগুন দেওয়া হয়, যেমনটা করা হয় দোলের আগের দিন। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে পালিত হয় সন্ধি পুজো। এই বাড়ির সন্ধি পুজো এক দর্শনীয় ব্যাপার। দশমীর দিন নবপত্রিকা বিসর্জনের মাধ্যমেই পুজো সুসম্পন্ন হয়। সাহা বাড়িতে দেবী পূজিতা হন মাতৃরূপে, তাই নবপত্রিকা বিসর্জনের সময় রয়েছে কনকাঞ্জলির নিয়ম। বাড়ির সধবারা দেবীকে বরণ করেন, সিঁদুর খেলেন। এই বাসন্তী পুজোর সময় সাহাবাড়ির ধনলক্ষ্মীদের নিয়ে যাওয়া হয় শ্রীমন্দিরে। পুজোর 4 দিন মোট 6টি লক্ষ্মী স্থান হয় নারায়ণ শিলার পাশে দেবীর কাছে। বলি প্রথা এই পরিবারে নেই। মন্দিরের ঠিকানা 77 নম্বর মানিকতলা স্ট্রিট, অর্থাৎ শিশির ভাদুরী সরণি। মন্দির দর্শনের সময় সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, বিকালে 5টা থেকে রাত 8টা পর্যন্ত। রোজ সন্ধ্যায় দেবীর সন্ধ্যারতি হয় বিকেল 6টার পরে। প্রতিদিন সকালে 9টার সময় মায়ের নিত্য পূজাদি হয়ে থাকে। সাধারণত সেই সময় গেলে পূজাও দিতে পারবেন। কিভাবে যাবেন? বাসে গেলে stoppage Chaltabagan petrol pump. Petrol পাম্পের ঠিক উল্টো ফুটপাতেই দেখতে পাবেন একটি গলি চলে গেছে। গলি ধরে এগিয়ে গেলে গোলাপি বাড়ি রঙের জগৎজননী মন্দির। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর আরও এমন মন্দিরের কথা কাহিনী জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।